নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। জগন্নাথ লীলা কথামৃতের আজকের পর্বে থাকছে জগন্নাথ পুরীর বিবিধ নাম প্রসঙ্গ। ভারতে চারটি মুখ্য ধাম আছে। চারটি ভিন্ন ভিন্ন যুগে ভারত ভূমির চারদিকে ভগবান তাঁর মহিমাময় লীলাবিলাস সম্পাদন করেছিলেন। সত্যযুগে তিনি উত্তর ভারতের বদ্রীনাথে শ্রী বদ্রীনারায়ণ রূপে আবির্ভূত হন। দ্বাপর যুগে তিনি শ্রী দ্বারকানাথ রূপে প্রকটিত হন। ত্রেতা যুগে তিনি দক্ষিণে রামেশ্বর শ্রী রামচন্দ্র রূপে লীলাবিলাস করেন। এই তিন যুগের সব বারেই তিনি নররূপে আবির্ভূত হয়ে লীলা প্রকট করেন। কিন্তু কলিযুগে তিনি পুরীধামে ভগবান শ্রী জগন্নাথ রূপে দারু বিগ্রহ মূর্তিতে প্রকটিত হয়েছেন। এই যুগের মানুষের জন্য শ্রী জগন্নাথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার ধামের মধ্যে জগন্নাথ পুরী সর্বাপেক্ষা মহত্তম। অন্য সব ধাম পরিদর্শনের পর তীর্থ ভ্রমণের পূর্ণ ফল পেতে অবশ্যই জগন্নাথ পুরী ধাম পরিদর্শন করতে হয়। একটি প্রবাদ আছে, ভগবান বদ্রীনাথ বদ্রীধামে স্নান করেন, দ্বারকা ধামে তিনি পোশাক পরিধান করেন, পুরী ধামে তিনি ভোজন করেন এবং রামেশ্বরে ভগবান নিদ্রায় যান। পুরীধাম বহুবিধ নামে পরিচিত, যেমন শ্রীক্ষেত্র, পুরুষোত্তম ক্ষেত্র, নীলাচল ধাম, জগন্নাথ ধাম, সমানিক তীর্থ, উড্ডিয়ান পীঠ, মর্ত বৈকুণ্ঠ, নীলগিরি, নীলাদ্রি, শঙ্খক্ষেত্র, ভূস্বর্গ এবং নৃসিংহক্ষেত্র। এরপর আমরা প্রতিটি নামের ঐতিহ্য ও বিশেষত্ব সম্পর্কে জেনে নিই। পুরী ধাম। পুরী শব্দের অর্থ হচ্ছে বসবাসের স্থান। যিনি পুরী ধামে বাস করেন তাঁকে বলা হয় পুরুষ। ভগবান শ্রী জগন্নাথ দেব হচ্ছেন পরম পুরুষ। পুরী ধাম এমন এক স্থান যেখানে পরম পুরুষ ভগবান বাস করেন। শ্রী জগন্নাথের উপস্থিতির কারণে এখানকার সব কিছুই পূর্ণ।
পুরুষোত্তম ক্ষেত্র। পুরীধাম পুরুষোত্তম ক্ষেত্র নামেও খ্যাত। শ্রী জগন্নাথ হচ্ছেন পুরুষোত্তম। এই স্থানের প্রতি অত্যন্ত প্রীতিশীল হয়ে তিনি তাঁর নিজ নাম অনুসারে এই স্থানের নামকরণ করেন পুরুষোত্তম ক্ষেত্র। এই ধাম স্বয়ং ভগবান হতে অভিন্ন। এরপর আসি ভূস্বর্গ। পুরীধাম এই ধরনীর স্বর্গ নামে খ্যাত, তাই একে ভূস্বর্গও বলা হয়। শ্রীক্ষেত্র। এই স্থান যদিও বিষ্ণুর ক্ষেত্র, তবুও এই দিব্য স্থান লক্ষ্মী দেবীর দ্বারা প্রভাবান্বিত। গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুসারে পুরীধাম শ্রীমতী রাধারানীর মাধুর্য ভাবের দ্বারা সম্পৃক্ত, অনুরঞ্জিত। পুরীধামের আরেকটি নাম হল শঙ্খক্ষেত্র। পুরীধামের ভৌগোলিক আয়তন শঙ্খের মতো। উড়িষ্যার পবিত্র ভূমি চারটি ক্ষেত্রে বিভক্ত। এই ক্ষেত্রগুলির নামকরণ হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর হস্তধৃত চারটি অস্ত্র শঙ্খ, চক্র, গদা, পদ্মের নাম অনুসারে। পুরীধাম শঙ্খক্ষেত্র নামে পরিচিত। ভুবনেশ্বর চক্রক্ষেত্র, যাজপুর গদাক্ষেত্র এবং কোণার্ক বা কোণারক হচ্ছে পদ্মক্ষেত্র। পুরীধামের আরেকটি নাম হল নৃসিংহক্ষেত্র। স্কন্ধ পুরাণ অনুযায়ী পুরীধাম নৃসিংহক্ষেত্র নামে খ্যাত। মহারাজ ইন্দ্রদ্যুম্ন শ্রী মন্দিরের নির্মাণ কার্য সমাপন করে মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে ব্রহ্মাকে আমন্ত্রণ জানানোর জন্য ব্রহ্মলোকে গিয়েছিলেন। ব্রহ্মা সেখানে যজ্ঞ সম্পাদন করেন। ওই যজ্ঞ থেকে ভগবান নৃসিংহদেবের এক ভয়ঙ্কর মূর্তি প্রকটিত হল। ভগবানের মস্তকের ওপর সপ্তফণাযুক্ত অনন্ত নাগ শোভা পাচ্ছিল এবং তিনি তাঁর ক্রোড়ে লক্ষ্মী দেবীকে ধারণ করেছিলেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন ভগবানের এই রূপ দর্শন করে ভীত হলেন। রাজার প্রতি সদয় হয়ে ভগবান তৎক্ষণাৎ শান্ত মূর্তি শ্রী নারায়ণ রূপ পরিগ্রহ করেন। তো জগন্নাথ লীলা কথামৃতের আজকের পর্ব এখানেই বিশ্রাম নিচ্ছি। আগামী পর্বে আমরা নতুন জগন্নাথ দেবের আরেকটি লীলা কথা নিয়ে হাজির হব। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন। জয় জগন্নাথ।